কত হাজার? দশ হাজার। দশ হাজার। কত হাজার? সবাই বলেন কত হাজার? মাসটা ছিল এই রমজান মাসে। একটু হিসাব করেন, এই রমজান মাসে আল্লাহ পাক ফাতে মক্কা দিলেন। কোরআনুল কারীমের তিনটা সূরার ভিতরে বিজয় নিয়ে বললেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, প্রকাশ্য বিজয় বলা হলো। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, স্রোতের মতো ইসলামের দিকে মানুষ আসবে। আল্লাহর নবী দশ হাজার সাহাবী নিয়ে রমজান মাসে তিনি বের হলেন। প্রাণান্তকর লড়াই হবে, লড়াই করা লাগলো না, বিনা লড়াইয়ে মুসলমানদেরকে যিনি বিজয় দিয়ে দিলেন তিনি কি? আল্লাহর নবী কি সুন্দর সুরতে কাফেরদেরকে এই সময় আদর করে বরণ করে নিলেন। আগে তাদেরকে একটু ভয় দেখালেন। কেমনে? বলছে টয়লেট না ধরলেও টয়লেটের সামনে গিয়া লম্বা লম্বা সিরিয়াল দিবা। যখন লম্বা করে সিরিয়াল লাগাইছে, লোকেরা তাকায় দেখি চিন্তা করতেছে, এত লম্বা সিরিয়াল যদি টয়লেটের সামনে হয়, ঘরের ভিতরে না জানি কি অবস্থা। ঘরে যারা ছিল সব তো টয়লেটের সামনে ভিড় করে সিরিয়াল ধরে রাখছে। জোরে কোন আল্লাহু আকবার। ফাঁকা ফাঁকা করে তাঁবু টানাবা, দেখে যেন তারা মনে করে অনেক সদস্য নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত বিজয় দিলেন। বদরের বিজয় আসলো এই রমাদানে। আল্লাহ পাক এই রমাদানের নাম দিয়েছেন রমাদান। এই রমজানের আরো অনেক নাম আছে। শাহরু ফাতহিম মুবিন, প্রকাশ্য বিজয় আল্লাহ রমজানে দান করেছেন। আজকে মুসলমান তাকায় দেখেন আমার ফিলিস্তিনের দিকে অভুক্ত মুসলমান, তৃষ্ণার্ত পিপাসার্ত মুসলমান। আমি আপনি যখন কত রকমের সাহারি করি, হরেক রকমের ইফতার করি, আমার মুসলমানেরা ঘাস খেয়ে ইফতারি করতেছে, সাহারি করতেছে, খাবার পাচ্ছে না। মুসলমানদের বক্তব্য হচ্ছে ঘাস হঠাৎ করে শেষ হয়ে যেতে পারে, এই ঘাসও পাবে না সামনের দিনে। জমিনের শ্রেষ্ঠ মানুষগুলো আল্লাহকে চিনার জন্য পরীক্ষা দিচ্ছে, আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন। অবশ্যই যিনি চূড়ান্ত বিজয় দান করে দিবেন তিনি কে?
এই সেই ফিলিস্তিন, আমি এই অঞ্চলের বিভিন্ন অংশ, এবছর জর্ডানে আমি গিয়েছিলাম, আশেপাশের সব দিকগুলো আমি দেখার সুযোগ হয়েছে। আর টিভিতে যারা দেখেন, ইফতারির আগে সাহারির আগে প্রোগ্রামটা দেখানো হয়। বলার উদ্দেশ্য হচ্ছে এই, এতটা পুণ্যভূমি এই ফিলিস্তিন, আল্লাহ পাকের বিজয়ের জন্য সূর্যকে থামায় দিলেন। সূর্য থাম, আমার ইউশা বিন নুন লড়াই করবে, যতক্ষণ বিজয় অর্জন না করবে ততক্ষণ সূর্য তুমি ডুবতে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার। বিজয় আসবে মুসলমান, শর্ত হলো মালিককে চিনা লাগবে। আমার ভাইরা পরীক্ষা দিচ্ছে, আজ মুসলমানেরা মুসলমানদের কথা ভুলে আছে, আবার ফিলিস্তিনের মুসলমানদের কথা মনে করেন। পেটের ভিতরে পাথর বেঁধে ফেলেছে, চৌত্রিশ হাজার মুসলমান শহীদ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় কান্নার আওয়াজ ভুলে গিয়েছে, চিৎকার করার মতো শক্তি হারায় ফেলেছে। দুনিয়ার ভিতরে এমন পরীক্ষা যখন দেখাচ্ছেন, আল্লাহর দিকে আসেন, অবশ্যই যিনি আমাদের হৃদয়গুলাকে তাকওয়া দিয়ে ভরে দিবেন তিনি কে? কয় কারণে অন্তরগুলা বাঁকা হয়ে গেছে? এক নম্বর কারণ কি? আল্লাহকে আমরা চিনি না। দুই নাম্বার কারণ হলো আমার ভাইয়েরা, ওয়া আনতুম তাকরাউনাল কোরআন ওয়া লাম তা'মালু বিহি। এই কোরআন ঠিকই পড়ি, এই রমজানে খতম করি, খতম করেন কোনো অসুবিধা নেই। সালাফুস সালেহিন লাস্টের দশ দিনে দশটা খতম দিতেন, এর চাইতে বেশিও দিতেন, একদিনে দুই খতম তিন খতম পর্যন্ত দিতেন। আপনি দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই কোরআন রাষ্ট্রীয়ভাবে এই পৃথিবীতে ইস্টাবলিশড হোক, পার্লামেন্টে কোরআন প্রবেশ করো, অনেক মুসলমানের ছেলেরা এই কোরআন পড়ে ঠিক, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলুক মুসলমান হওয়ার পরেও চায় না, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, এটাতে তো জোরে ঠিক বলছেন। তাহলে আপনারা কি চান? আওয়াজ কমে গেছে কিন্তু, আবার আরো কমে গেছে আওয়াজ। এটা কি আসলে দরকার না দরকার নাই? এখানে হাফেজ কারা কারা আছেন? মাওলানা তো হাফেজ, মাশাআল্লাহ, এই যে একজন দুইজন অসংখ্য হাফেজ।
কোরআনুল কারীমের দুইটা আয়াতের দিকে লক্ষ্য করেন। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। কার কথা? সূরা মায়েদা উনপঞ্চাশ নং আয়াতে কারীমাতে আল্লাহ তাআলা বলছেন, নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে, মানুষের মন গড়া কোনো আইন দিয়ে বিচার হবে না, মানুষের লেখা কোনো বিচার দিয়ে, ওই সংবিধান দিয়ে বিচার করা যাবে না, কোরআন দিয়ে বিচার করা লাগবে। এই কথা যদি হুজুরের হতো, হুজুরের নামে মামলা হয়ে যেত, ঠিক কিনা বলে? কিন্তু এই কথাটা তো হুজুরের না, এই কথাটা কার? এখানে আলেম ওলামা আছে, আপনারা যদি অন্য কোনো অর্থ আমারে বুঝাই দিতে পারেন, আমি একেবারে নিঃশর্ত বুঝাই দিতে পারলে আমি বুঝে চলে যাব। ওয়া আনিহকুম বাইনাহুম, তাদের মধ্যে যখন আপনি ফয়সালা করবেন, বিমা আনজালাল্লাহ, ফয়সালা হবে কেবলমাত্র কোরআন দিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারীমার ভিতরে বলেন, ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম, মন গড়া কোনো বিচার চলবে না। রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় লোককে ধরে নিয়ে যাবে, ঘরের ভিতরে লোকটা থাকতে পারে না, বাহিরে বাহিরে ঘুরে গাইবি পনেরো বিশটা মামলা দিবে। এই বিচারের নাম মন গড়া বিচার, এমন বিচার চলতে পারে না, ঠিক কিনা বলেন? এই কথা কার কথা? একখানা ডর হরি হন্নাবাজি কার? সরাসরি কোরআন বলছে, নবী আপনি মন গড়া কোনো বিচার করতে পারবেন না। ওয়ালা তাত্তাবি, এটা নাহির সিগা, নিষিদ্ধ আপনার জন্য, মন গড়া কোনো বিচার চলবে না। আল্লাহ নবী বলতেছে, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতেন, লাকাতাতু ইয়াদাহা, আমি তার হাত কেটে ফেলতাম, এক মুহূর্তের জন্য দ্বিধাবোধ করতাম না। জোরে কোন আল্লাহু আকবার। এই বিচার আমরা পাইছি না ভাই? ওমা, এত কিছু পাইলাম, এই বিচার পাই নাই। তার মানে বোঝা যায় এখনো আমরা কোরআনের দিকে আসিনি। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা এখনো কোরআনের দিকে আসতে পারি।
তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনারা কি একটু রাগ হইতেছেন আমার উপরে? রাগ হইলে হলেন, কিচ্ছু করার নাই ভাই, এই কথাগুলো তো আমার নাই, কথাগুলো কোরআনের কথা। তিন নম্বরে আল্লাহ বলেন, ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেরদের কোনো কিছু যেন ঢুকতে না পারে। আল্লাহ বুঝায় দিলেন কিয়ামত পর্যন্ত আমাকে আপনাকেও সতর্ক থাকা লাগবে। ডারউইনের মতবাদ যেন ঢুকতে না পারে, ধর্মনিরপেক্ষ মতবাদ যেন ঢুকতে না পারে, ট্রান্সজেন্ডারের মতো মারাত্মক ইসলাম বিদ্বেষী কোন লেখা পড়া আমার সিলেবাসে যেন থাকতে না পারে, ঠিক কিনা বলেন? এই কথা কার কথা? সন্দেহ আছে কারো? এটা কি আমারে খুশি করার জন্য কইলেন না আল্লাহরে খুশি করার জন্য? আলেম ওলামা কি কন? কোরআনের মধ্যে আয়াত আছে নি? আছে। হুজুরা সমর্থন না দিলে আবার সমস্যা আছে, মনে হবে যে হুজুর মনে নিজের থেকে বলতেছে। কোরআনের আয়াত নিজের থেকে যদি কেউ বলে ঈমান থাকবে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِن تَوَلَّوْا فَاعْلَمْ أَنَّمَا يُرِيدُ اللَّهُ أَن يُصِيبَهُمْ بِبَعْضِ ذُنُوبِهِمْ। কয় নাম্বার এটা? চার নাম্বারে আল্লাহ বলেন নবী সতর্ক থাকা লাগবে। এরপরে আল্লাহ বলেন চার নাম্বারে, এরপরেও যারা ঘাড় ঘোরায় নিবে, ধর্মনিরপেক্ষ মতবাদের পিছনে ছুটবে, ইসলামের বিরুদ্ধে আচরণ করবে, ইসলাম পন্থীদেরকে গালমন্দ করবে, অচিরেই আমি আল্লাহ কিছু কিছু আযাব দিব। করোনা হয়ে আসবে, জলোচ্ছ্বাস হয়ে আসবে। দুই দিন আগে শিলাবৃষ্টি হয়ে গিয়েছে, এই রকম শিলাবৃষ্টি হয়ে আসবে। তোমার সেনাবাহিনী, তোমার প্রশাসন এক মুহূর্তের জন্য আটকাইতে পারবে না, ঠিক কিনা বলে? কথা কার?
সব হা করে তাকায় থাকবে। এই যে শিলাবৃষ্টি হয়েছে সিলেটে, হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের গাড়ি গ্লাস ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, রং উঠে গেছে গাড়ির, মুহূর্তের আযাবের ভিতরে তছনছ হয়ে গেছে। মদিনার ভিতরে পর্যন্ত প্রচন্ড বৃষ্টিতে, শিলা বৃষ্টিতে বরফ জমে গেছে। এই আলামতগুলা কিন্তু সাধারণ না। আল্লাহর হাবিব সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা। গোটা আরব দেশের ভিতরে বৃষ্টি হবে, আরব সবুজ হয়ে যাবে। এই দু হাজার চব্বিশে মিলায় নেন, পুরাপুরি বৃষ্টি শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় সবুজ হয়ে গেছে। পৃথিবীবাসী, সময়টা বড় কমে যাচ্ছে, দুনিয়ার সময় কমে যাচ্ছে। মুসলমান প্রস্তুতি নেন, আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবে? ইসলামের পক্ষে আসুন, আগামীর দিনে মুসলমানেরা নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। হাতিয়ার যিনি কোরআনকে বানায় দিবেন তিনি কে? পাঁচ নম্বরে আল্লাহ বলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন পাঁচ নম্বরে, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ মানুষ কোরআনের দিকে আসবে না। প্রথমে আল্লাহ ইন্না দিয়ে একটা তাকিদ দিলেন, হুরুফে মুশাব্বাহা বিল ফাইল। ইন্না দিয়ে আল্লাহ একটা তাকিদ দিলেন। এরপরে আল্লাহ বলে নাই ওয়া ইন্না কালিলাম মিনান নাসি লাফাসিকুন। আল্লাহ পাক অধিকাংশ মানুষের কথা বললেন, এরপরে লাফাসিকুন লামের আগে আরেকটা তাকিদ দিলেন, অধিকাংশ মানুষ অবশ্যই ফাসিক হবে। আজকে আমাদের সমাজে তাকায় দেখেন, প্রথম কাতারের নামাজি জমিনে কোরআন প্রতিষ্ঠা হোক চায় না, কোরআন তাকে বলতেছে অবশ্যই লোকটা ফাসিক, ঠিক কিনা বলেন? ছোট পিচ্ছি মানুষ, সে যে জোরে ঠিক বলছে, আপনারা তো এত জোরে বলতে পারলেন না। আসলে এরকম লোকের সংখ্যা আছে না নাই? আপনাদের মন খারাপ হয়ে গিয়ে। ছয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন।
নবী, এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আজ আমি চকরিয়ার মাহফিলে প্রশ্ন করি, আপনি আমি কোন দিকে গিয়েছি নিজের একটু প্রশ্ন করেন। জাহিলিয়াতের বিচার মানে আমাবস্যার অন্ধকার রাতে বিচার করা নয়। জাহিলিয়াতের বিচার মানে হচ্ছে নির্দোষ কোন আলেমকে বিনা অপরাধে, অপরাধ না করার অপরাধে দিনের পর দিন জেলে রেখে আলেমকে কষ্ট দেওয়ার নামই হচ্ছে জাহিলিয়াতের বিচার, ঠিক কিনা বলে? আপনারা আমার সাথে আছেন তো? এই কথাগুলো সব কোরআনের কথা, আমি খুব বেশি ব্যাখ্যা করতেছি না, শুধু খালি বাংলা অনুবাদ বলতেছি। এই অনুবাদের ভিতরেই চিন্তা করেন, আল্লাহর কালাম ধার কম না বেশি? ভার কম না বেশি? ভারও বেশি, ভারও বেশি, ওজনও বেশি। চিন্তা করেন আল্লাহ কি বলেন। এইরকম বিচার কি শুরু হবে? জাহিলিয়াতের বিচার এখন আমরা দেখতেছি পুরাপুরি জাহিলিয়াতের বিচারে এদেশের জ্ঞানী গুণী মানুষেরা জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছে, ঠিক কিনা বলেন? ছয়টা শেষ। এরপরে আমার ভাইয়েরা সাত নম্বরে শোনেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহ বলেন আমার হুকুমের চাইতে সুন্দর আর কোন হুকুম হতে পারে না, পারে না এবং পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। কিসের পিছনে আপনি দৌড়ান? কোথায় যাচ্ছেন আপনি? আট নম্বরে আল্লাহ বলেন লিকাউমি ইউকিনুন। সবাই কোরআনের দিকে আসবে না। কারা আসবে? প্রবল বিশ্বাসী যারা হবে, যারা গুলির সামনে কথা বলবে, মিসাইলের সামনে যারা কালেমা ভুলে যাবে না, ইট মেরে যারা মিসাইল আটকাতে যাবে, ওই সমস্ত ইমানদারদেরকে জেল জুলুম নির্যাতন দিয়ে ভয় দেখানো যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন লিকাউমি ইউকিনুন, প্রবল বিশ্বাসী সম্প্রদায়, এরাই কেবল কোরআনের দিকে আসবে। এখনকার সময়ও তাকায় দেখেন, গোটা দুনিয়ার কথা আমি বলছি, গোটা দুনিয়াতে কোরআনের জন্য লড়ে কেবল তারা যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলেন?
তাহলে বলতেছিলাম দশ কারণে আমাদের মনগুলা কালা হয়ে গেছে, হৃদয়টা অন্ধকার হয়ে গেছে। দশ কারণের দুই নাম্বার কারণ বলতে গিয়ে আটটা ব্যাখ্যা করলাম দুই নাম্বারের। কোরআন পড়ি ঠিক, কোরআন অনুযায়ী জীবন গড়ি না। আজকে থেকে অন্তত কোরআনের জন্য আসবেন, রাজি আছেন? কে কে রাজি? কোরআন নাজিলের মাসে আল্লাহকে একটু খুশি করে হাত দেখান, তাকবীর দেন জোরে সোরে আল্লাহর নামে। মাশাআল্লাহ, দেখি তাকবীরটা কে দিছে? একেবারে নওজোয়ান যুবক, মাশাআল্লাহ, সুন্দর তাকবীর হইছে। আপনারা দেখছেন ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চা, এইরকম বাচ্চা মিসাইলের সামনে দাঁড়ায়া ইহুদির সৈন্যবাহিনী চতুর্দিক থেকে ঘিরে ফেলে অস্ত্র তাক করে রাখছে। ছোট বাচ্চা হাত উঁচা করে দেখবেন বলে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, এই চেতনার নাম ইসলাম। আজকে থেকে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করব, রাজি আছি ইনশাআল্লাহ? প্রত্যেকে অন্তত নিজেরে বলবেন, আমার জন্য জমিনে দিন কায়েম হতে এক সেকেন্ড দেরি হবে এটা আমি হতে দিব না। অন্তত এক সেকেন্ডটাকে জমিনে দিন কায়েম হবে এর অগ্রগামী সৈনিক আমি হব। জোরে কর আল্লাহু আকবার। দুই নাম্বারটার পরে এবার আসেন তিন নাম্বার। কেন দোয়া কবুল হয় না? মন কেন মরা হয়ে গেছে? কেন আমাদের দিলগুলো মরে গেছে? তিন নাম্বার কারণ, ওয়া আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাহু। আল্লাহ নবীকে ঠিকই মহাব্বত করি, নবীর মহাব্বত আমাদের হৃদয়ে আছে, আল্লাহ নবীর সুন্নত মানি না। এমন মুসলমানের সংখ্যা সারা বাংলাদেশে থাকলেও চকরিয়ার মাটিতে না। একখানা ডর হরি হন না, আছে না নাই? কয়টা সুন্নত মানছেন একটু দেখেন তো। এই রমজান আসছে, সাহারিতে উঠে দোয়া করছেন কে কে? একটু হাত তুলেন তো দেখি। না, যারা করেন না এরা উঠেন না, অসুবিধা নেই, আজকে থেকে করবেন। আর যারা করছেন একটু হাত তুলেন। মাশাআল্লাহ। এবার তাড়াতাড়ি হাতটা নামান। অন্যরা যারা উঠায় নাই এরা যাতে শরম না পায়। রসুল নিজে তাহাজ্জুদের সময়, এই সাহারির সময়, শব্দটা কি আপনারা কি কন?